দেব অভিনীত একটি নতুন ছবি মুক্তি পেতে চলেছে, আর সেই উপলক্ষে বীরভূমের তারাপীঠে মা তারার পুজো দিলেন দীপক অধিকারী ওরফে দেব। বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে শুক্রবার মা তারার পুজো দিলেন অভিনেতা তথা ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী। শুক্রবার সাত সকালে তারাপীঠ মন্দিরে এসে উপস্থিত হন অভিনেতা দীপক অধিকারী। তিনি প্রথমে তারাপীঠে মন্দিরে প্রবেশ করেন, মা তারার পুজো দেন। অভিনেতা দীপক অধিকারীর পাশাপাশি পুজো দিলেন তার কলাকুশলীরাও। দেখুন সেই চিত্র।
ভক্তবৎসলে প্রসাদেন কুর্মে দেবী।
বীরভূম থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
Tara জয় তারা জয় জয় তারা। প্রত্যালিঢ পদার্পিতাঙ্গি সবরহৃদি ঘোরট্ট ভাষাপরা খড়গ ইন্দি বড়কট্টি খরপর ভুজা হুঙ্কার বিজদ ভবা খারবানীল বিশাল পিঙ্গল জটা জুটৈক নাগৈ জুটা জাঢ্যনস্য জয় জয়।
চাওয়া তো কোনো শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাই যেন আমরা সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
পাবেন না কিছু।